Pakistan think whether it wants to remain on the world map or not. এমনই তীব্র ভাষায় আক্রমণ করেছেন ভারতের আর্মি চিফ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বন্ধুরা, এখানে একটা কথা আপনাদের বলবো, ভারত কিন্তু অন্যান্য দেশ বিশেষ করে পাকিস্তান মতো নয়। এখানে সংবিধানের ক্ষমতা অনুযায়ী এখানে কিন্তু রাষ্ট্রপ্রধান যারা থাকেন, বিশেষ করে প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট, তারাই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন, এই ধরনের কথাবার্তা বলে থাকেন। ভারতের যে আর্মি, তারা সাধারণত প্রফেশন নিয়েই তারা ব্যস্ত থাকেন, প্রফেশন নিয়েই তারা কথা বলেন। কিন্তু এক্ষেত্রে ভারতের আর্মি চিফ যখন এমন ধরনের কথা বলছেন, তার মানে এই ধরনের ইনপুট, এই ধরনের আভাস তার কাছে আছে যে সেই কারণে তিনি আজকে এই কথা বলছেন। তিনি রাজস্থানের একটি অনুষ্ঠানে গিয়ে তিনি এই ধরনের কথা বলছেন। তাহলে তার এই ধরনের কথা বলার পিছনের কারণ কি? তাহলে কি অপারেশন সিন্দুর টু জিরো শুরু হতে চলেছে? এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে থাকবে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ সবাইকে স্বাগতম।
और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर वन पॉइंट ज़ीरो में हमने संयम रखा। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना।
বন্ধুরা, army chief general Upendra Dwivedi রাজস্থানের একটি সামরিক অনুষ্ঠানে তিনি কড়া ভাষায় প্রতিক্রিয়া দিয়েছেন যে পাকিস্তান যদি তাদের স্টেট স্পন্সর যে টেরোরিস্ট বা যে সন্ত্রাসবাদ, সেটা যদি তারা বন্ধ না করে, তাহলে কিন্তু পাকিস্তানকে আর রেয়াত করা হবে না। এবং পাকিস্তানকে কিন্তু ভাবতে হবে পৃথিবীর মানচিত্রে তাদের অস্তিত্ব থাকবে কি থাকবে না, অর্থাৎ সেটা কিন্তু পাকিস্তানকেই ডিসাইড করতে হবে। অর্থাৎ ভারত কিন্তু আর এই জিনিসটাকে আর সহ্য করবে না। সংবিধানে সাধারণত যে ক্ষমতা দেওয়া হয়েছে এই ধরনের ডিসিশন নিতে, যুদ্ধকালীন বা আপৎকালীন সিচুয়েশন হয়, তখন প্রাইম মিনিস্টার এবং তার ক্যাবিনেট মন্ত্রী সহ বাকি অন্যান্য বিরোধী যে সমস্ত দলনেতারা আছেন তাদের নিয়ে মিটিং করেন। মিটিং করার পরে সর্বসম্মতভাবে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়। অর্থাৎ যদি কোনো বহিঃশত্রু আক্রমণ ঠেকাতে হয় বা যুদ্ধকালীন পরিস্থিতিতে যদি এই ধরনের সিচুয়েশন আসে, তখন কিন্তু সেই ব্যাপারটা তাদের দিক থেকে কিন্তু এই ডিক্লারেশন বা এই নির্দেশটা আসে। তবে এক্ষেত্রে আমাদের যে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, ইনি যে এই বক্তব্য দিয়েছেন, অর্থাৎ পাকিস্তানকে হুঁশিয়ার করে যে বক্তব্য দিয়েছেন, তার মানে এখান থেকে বুঝতে হবে যে নিশ্চয়ই তার কাছে এমন ধরনের ইনপুট আছে বা তার কাছে এমন ধরনের নির্দেশ এসেছে যে তিনি এই ধরনের কথা তিনি বলছেন বা এই ধরনের প্রতিক্রিয়া তিনি দিচ্ছেন। তবে এই প্রতিক্রিয়ার মাধ্যমে তিনি পাকিস্তানকে কিন্তু কড়া মেসেজ দিয়ে দিচ্ছেন এবং তিনি এটাও বলছেন এই যে যে ঘটনা, এই যে যে পরিস্থিতি, তিনি বলছেন যে if God wills then the opportunity will come soon. অর্থাৎ তার কথায় তিনি বলছেন যে ঈশ্বর যদি চান তাহলে এই যে যে পরিস্থিতি, এই যে যে সুযোগ হয়তো আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তার মানে তার কথায় কিন্তু পরিষ্কার একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে অপারেশন সিন্দুর টু জিরো হয়তো খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। বা এই যে যে আর্মি চিফ, তার যে উক্তি, তার যে বয়ান, এই বয়ানটা যে কেবলমাত্র আমাদের যে সৈন্য, আমাদের সৈন্যদের শুধু উৎসাহিত করছে সেটা নয়, পাকিস্তানকে কিন্তু একটি কড়া বার্তা যে ভাই তোমরা কিন্তু এবার শুধরে যাও, না হলে কিন্তু তোমাদের কপালে কষ্ট আছে। এবং তিনি এটাও বলেছেন এবং তিনি এটাও মনে করে দিয়েছেন যে অপারেশন সিন্দুর যখন চলে, অপারেশন সিন্দুরের সময় ভারতের কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও, ভারতের কিন্তু দক্ষতা থাকা সত্ত্বেও তারা কিন্তু পাকিস্তানের নিরীহ যে জনগণ, সাধারণ জনগণ, তাদের টাচ করেনি। তবে এবার কিন্তু আর্মি চিফ তার ভাষা কিন্তু অন্য ভাষায় তিনি কথা বলছেন। তিনি কিন্তু এবার পরিষ্কার বলেছেন যে এবার যদি সন্ত্রাসবাদীদের যারা আশ্রয় দেবে, সেখানে পাকিস্তান সরকার হতে পারে, পাকিস্তানের সাধারণ জনগণ হতে পারে, যারা এই সন্ত্রাসবাদীদের আশ্রয় দেবে তাদেরই কিন্তু এই অ্যাটাকিং এর আওতায় তাদের নিয়ে আসা হবে। অর্থাৎ কাউকে এবার কিন্তু আর ছাড় দেওয়া হবে না। বন্ধুরা, এখানে প্রসঙ্গত একটু বলে রাখি, আমরা তো খুব তাড়াতাড়ি ভুলে যাই, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের জম্মু কাশ্মীরের পেহেলগামে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছিল, নিরীহ সাধারণ ভারতের যে নাগরিক তাদের উপরে আতঙ্কবাদী হামলা হয় এবং ছাব্বিশ জন নিরীহ টুরিস্ট যারা ছিলেন তাদের নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। এমনই নির্মম ঘটনার প্রতিবাদে ভারত অপারেশন সিন্দুর চালায়। ভারত কিন্তু আজকে বিশ্বের বিভিন্ন দেশের থেকেও সাপোর্ট পাচ্ছে যে না, এই যে যে আতঙ্কবাদী যে সমস্যা, এই আতঙ্কবাদী সমস্যা কিন্তু এখন কেবলমাত্র ভারতের সীমান্ত সমস্যা নয়। অর্থাৎ এই আতঙ্কবাদী সমস্যা নিয়ে ভারত এখন যে কোনো দেশের ভিতরে গিয়েও তার মোকাবেলা করতে পারে এবং এর জন্য আন্তর্জাতিক যে সাপোর্ট সেটাও কিন্তু ভারত পাবে। কারণ ভারত এটা স্টাবলিশ করতে পেরেছে যে আতঙ্কবাদীদের মদত কিন্তু পাকিস্তান দিয়ে এসেছে। তাই আর্মি জেনারেল কিন্তু এখন বলছেন অপারেশন সিন্দুর ওয়ান জিরোতে যে কেবলমাত্র যে আতঙ্কবাদী ঘাঁটিকে ডিস্ট্রয় করা হয়েছিল, এবার কিন্তু সেটা হবে না। অর্থাৎ তিনি পরোক্ষভাবে পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে পাকিস্তান যদি স্পন্সর করে থাকে তাহলে এই এই আতঙ্কবাদীদের আশ্রয় দেওয়ার কারণে বা এই আতঙ্কবাদীদের সাপোর্ট করার জন্য যারাই সামনে আসবে তাদের উপরে এবার আঘাত হানা হবে। আর আবার আপনাদের বলবো যে ভারতের আর্মি চিফ থেকে যখন এই ধরনের কথা আসছে, তার মানে বুঝতে হবে যে এর উপরে হয়তো অনেক বড় লেভেলের, অনেক বিস্তর লেভেলের অনেক কিছু ইতিমধ্যে হয়ে গেছে এবং আর্মি চিফের কাছে এমন কোনো অর্ডার বা নির্দেশ ইতিমধ্যে চলে এসেছে যে হয়তো যে কোনো সময়ই অপারেশন সিন্দুর টু জিরো শুরু হতে পারে।
উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান অপারেশন জিব্রাল্টার নামে যে আতঙ্কবাদী তাদেরকে ভারতের জম্মু কাশ্মীরে তারা পাঠাচ্ছিল বা ভারতের জম্মু কাশ্মীরে আতঙ্কবাদী পাঠিয়ে সেখানে একটা অস্থির পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল এবং তার মোকাবেলা করতে উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধ ঘোষণা হয় এবং এই যুদ্ধ মাত্র সতেরো দিনে পাকিস্তান টিকতে পেরেছিল। এর পরবর্তীতে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয় বাংলাদেশে, অর্থাৎ তেরো দিনের যুদ্ধের শেষে ভারতের সহায়তায় জন্ম হয় বাংলাদেশের। আপনাদের একটু এখানে বলে রাখবো যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ অপারেশন সার্চ লাইট নামে পাকিস্তানের যে সেনা, অর্থাৎ পাকিস্তানের সেনা বাংলাদেশে একটি অপারেশন চালায়। অ্যাকচুয়ালি এই অপারেশনের নামে বাংলাদেশে নির্বিচারে নরসংহার করে, নির্বিচারে গণধর্ষণ করে, নির্বিচারে মানবাধিকার লঙ্ঘন করে। তখনকার ওই যে যে দিন, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, সেই দিনটি হয়তো বাংলাদেশ আজকে ভুলে গেছে। তার জন্য বাংলাদেশের আজকে এই যে যে সমস্ত পন্থী, রাজনৈতিক পন্থী, তারা ভারতের বিরুদ্ধে আজকে এই ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের কথাবার্তা যে রিয়াকশন আমরা আজকে দেখতে পাচ্ছি, তারা তাদের ইতিহাসটাকে ভুলে গেছে। তাই এই ভিডিওর মাধ্যমে তাদেরও মনে করে দিতে চাই উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কি হয়েছিল সেদিন বাংলাদেশে। বন্ধুরা, এখনকার ভারত কেবলমাত্র প্রতিরক্ষা নয়, প্রতিরোধ তারা করতে জানে। আর এখনকার ভারত জানে কতটা সহ্য করতে হবে, কখন জবাব দিতে হবে। পাকিস্তানকে সত্যি সত্যিই ভাবতে হবে, তারা কি পৃথিবীর মানচিত্রে থাকতে চায় না পৃথিবীর মানচিত্র থেকে তাদের নাম ও নিশানা মিটিয়ে দিতে চায়। পাকিস্তানকে যদি সত্যি সত্যি তাদের অস্তিত্ব বজায় রাখতে চায়, তবে তার আগে অর্থাৎ স্টেট সাপোর্টেড যে সন্ত্রাস, যে টেরোরিজম, সেটাকে পাকিস্তানকে আগে বন্ধ করতে হবে। যদি এই স্টেট যে স্পন্সর যে টেরোরিজম, সেটা যদি পাকিস্তান চালিয়ে যেতে থাকে, তাহলে বন্ধুরা আপনাদের আবার বলছি, ভারতের অপারেশন সিন্দুর কিন্তু এখনো জারি আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু অপারেশন সিন্দুর টু জিরো শুরু হতে পারে। আর্মি চিফ তার কথায় কিন্তু তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন, if God wills then the opportunity will come soon. বন্ধুরা, পাকিস্তান যদি তাদের স্টেট স্পন্সরশিপ যে টেরোরিজম সেটা যদি বন্ধ না করে, তাহলে ভারতীয় সেনা, ভারতীয় আর্মি, ভারতীয় ইচ্ছাশক্তি তাদের এমন জবাব দেবে যেটা পৃথিবীর ইতিহাসে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে।